আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি Kik Academy-র আজকের এই ভিডিওতে। প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, অনুষ্ঠিত হয়ে গেল এইচএসসি বাংলা প্রথম পত্র পরীক্ষা। তো ঢাকা বোর্ডের শিক্ষার্থী যারা তোমরা বাংলা প্রথম পত্রের এমসিকিউর সমাধান খুঁজতেছো, এই ভিডিওটি তোমাদের জন্য। তো তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে পরবর্তী বিষয়গুলোর সমাধান সবার আগে পাওয়ার জন্য। আর অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডদের মাঝে এই ভিডিওটি শেয়ার করে দেবে, ঠিক আছে? তো আমরা শুরু করছি প্রথম থেকে। আর প্রশ্নটা হচ্ছে গহ সেটের একটা প্রশ্ন। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল তোমরা সবাই জানো উনিশশো তেরো সালে, এটা বলা লাগে না। কমলবন শব্দটিকে কবি ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কি হিসেবে ব্যবহার করেছে? ভাবার্থে ব্যবহার করেছে। তিনের হচ্ছে কোষাধ্যক্ষকে বলা হয়। চার, এটা বহুপদী প্রশ্ন, আমি পড়বো না, যেগুলো একটু বড়, সেটা হচ্ছে দুই এবং তিন। হ্যাঁ, আমাদের সময় স্বল্পতার কারণে আমরা খুব দ্রুত আনসারগুলো করবো। তোমরা এমসিকিউর প্রশ্নটা নিয়ে এখানে হচ্ছে দাগিয়ে ফেলো। আরেকটা উদ্দীপক, তো এটার উত্তর হচ্ছে ধার্মিক, ঠিক আছে। লাল সালু উপন্যাসের মজিদের মতো হোসেন মিয়াও, তাহলে এখানে এটা সঠিক উত্তর হবে খ, এক এবং তিন। আকাশ মহব্বতনগর গ্রামে কি প্রতিষ্ঠা করতে চায়? সেটা হলো স্কুল। আমরা চলে যাচ্ছি পরবর্তী অংশে। যারা এখনও ভিডিওটি লাইক করোনি তারা অবশ্যই লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। কুহিলি শব্দের অর্থ কুয়াশা, উদ্দীপক পড়ছি না। নয়ের উত্তর হচ্ছে এক এবং দুই, নবজাগরণ এবং সংগ্রামশীলতা। তারপরে হচ্ছে এদেশের বুকে কেন আঠারোকে নেমে আসতে বলা হয়েছে? সেটা হলো গহ, এ বয়স সাহসী দুর্বার গতিসম্পন্ন কল্যাণব্রতী। আঠারো বছর বয়সের ধর্ম মহান মন্ত্রে উদ্দীপিত উজ্জীবিত হওয়া এ মহান মন্ত্রের বাহন কোনটি? আত্মত্যাগ। ঘাতকের অশুভ আস্তানায় মানুষের অবস্থা ছিল এক দুই তিন। আমরা এখন চলে যাব পরবর্তী পেজে। পরবর্তী পেজে যাওয়ার আগে সবার কাছে রিকোয়েস্ট, তোমরা সবাই এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওটাকে একটা লাইক করে দাও। আর অবশ্যই কার কয়টি এমসিকিউ হয়েছে আমাদেরকে কমেন্ট বক্সে জানাও। চলে আসলাম পরবর্তী পেজে। মীর জাফরের প্রকৃত নাম হচ্ছে মীর জাফর আলী খাঁ। অপরে উপরের হাত সবসময় নিজ হাত থেকে শ্রেষ্ঠ, এটা ইসলামের নবী। ষোলো হচ্ছে এক এবং দুই, সতেরো হচ্ছে ক, আঠারো হচ্ছে গহ, উনিশ হচ্ছে খ, বিশ, এক ও দুই, এক ও তিন। তারপরে হচ্ছে পরবর্তী অংশ একুশ, হিমালয়ের শীর্ষ চূড়া। বিদ্রোহী কবিতাটি অগ্নিবীণা কাব্যগ্রন্থ থেকে। বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। কিন্তু আমার তার কথা বুঝলাম না। আচ্ছা, এখানে আমার পথ উত্তর হলো মহাত্মা গান্ধী। কন্যার রূপ গুণের বর্ণনায় বেণু দাদা বলেছিলেন কি? এক ও দুই। দক্ষ যোগ্য শব্দের অর্থ হলো হট্টগোল। হ্যাঁ, খ। বিলাসীর আত্মহত্যার কারণ কি? এক ও দুই। আঠাশ হচ্ছে দেশপ্রেম। উনত্রিশ সঠিক উত্তরটা তোমাদের কারো জানা থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আর তিরিশ হচ্ছে গহ। তো এই ছিল আজকের এই ঢাকা বোর্ডের বাংলা প্রথম পত্রের সমাধান পর্ব। তো তোমরা যারা ঢাকা বোর্ডের আছো, পরবর্তী ভিডিওগুলোর সমাধান পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর তোমাদের বন্ধুদের মাঝে গ্রুপে শেয়ার করে দাও। তো ধন্যবাদ সবাইকে। কার কয়টি এমসিকিউ হয়েছে আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর অবশ্যই Kik Academy-র সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।